বসন্তে বাড়ে ফুলের চাহিদা। বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে ঘিরে ফুলের চাহিদা মেটাতে ব্যস্ত সময় পার করছেন রংপুরের ফুল চাষী ও শ্রমিকরা। কেউ ফুল বাগানে নিড়ানি, কেউ বা গাছের পরিচর্যা ও ফুল তুলতে ব্যস্ত রয়েছেন। সারা বছর ফুলের চাহিদা থাকলেও ফেব্রুয়ারির বিভিন্ন দিবসকে ঘিরে ফুলের চাহিদা বেড়েছে কয়েকগুণ। এবছর ফুল চাষের জন্য আবহাওয়া অনুকূলে থাকায় সফলতার হাসি হাসছেন চাষিরা। বাজার পরিস্থিতি ভালো থাকলে এবছর রংপুর বিভাগে প্রায় এক কোটি ষোলো লাখ টাকার ফুল বিক্রি হবে বলে জানিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। নগরীর মাহিগঞ্জ সহ বিভিন্ন এলাকার ফুল বাগানগুলো ঘুরে দেখা গেছে লাল, সাদা, হলুদ সহ বাহারি রঙের গোলাপ ফুলে ছেয়ে গেছে বাগান। শুধু যে গোলাপ তা নয়, বাগানগুলোতে রয়েছে গাঁদা, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, রজনীগন্ধা সহ নানা জাতের সুগন্ধি ফুল। এবার ফুলের আশানুরূপ উৎপাদন হওয়ায় খুশি চাষিরা।
বাগান নিয়ে আমরা খুব ব্যস্ত, কারণ বাগানে সার দেওয়া, ফুল কাটা এসব কাজ নিয়ে ব্যস্ত। সামনে ওয়াকশন চোদ্দোই ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, এসব নিয়ে আমরা কি বাগানে ব্যস্ত।
থাই আছে, গেঁদা আছে। তা বাজারে গোলাপ, লাল গোলাপ বিক্রি হবে বিশ টাকা থেকে পঁচিশ টাকা, আর গেঁদা একুশে বিক্রি হবে হয়তো হাজারে পাঁচশো ছয়শো টাকা হাজার বিক্রি হবে। এরকম বাজারে পঁচিশ তিরিশ টাকা করে লাল গোলাপ বিক্রি হবে ইনশাল্লাহ।
রংপুর বিভাগীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন জানিয়েছেন, আগামী দিবসগুলোকে ঘিরে চাহিদা বৃদ্ধি পাওয়ায় চাষিরা ফুলের ন্যায্য দাম পাবেন।
তিনটি উৎসব আমাদের সামনে আছে, এই উৎসবকে কেন্দ্র করে এই ফুলের চাহিদা কিন্তু বাজারে থেকে থাকে। সুতরাং আবহাওয়া ভালো থাকার কারণে ফুল চাষ ভালো হয়েছে এবং আশা করছি চাষি এই তিনটি দিবসকে কেন্দ্র করে তাদের উৎপাদিত যে ফুল সেটি তারা ন্যায্য মূল্যে বাজারজাত করতে পারবে বলে আমরা মনে করতেছি।
রংপুর অঞ্চলে বাণিজ্যিকভাবে গড়ে ওঠা ছোট বড় দুশো দশটি ফুলের বাগানে কাজ করছেন এক হাজারেরও বেশি শ্রমিক। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।